Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি বাসি কাজ বাজ সব কমপ্লিট করে চান করে ঘরে আসলাম। এখন একটু চা ব্রেকফাস্ট করে নেব, নিয়ে রান্না করব। আর পূজা দিতে পারবো না, দেখি মেয়ে যদি দেয় তাহলে দিয়ে দেবে। তো সঙ্গে থাকো। ওদিকে জল ভরাচ্ছে বোতলে। এখনই লাইনটা চলে গেল বন্ধুরা। এই যে চা করে নিয়েছি, আজকে রজ চা খাবো রুটি দিয়ে। ঠিক আছে, একটু দোকানে যাচ্ছি বন্ধুরা, দেখি শাক ঠাক পাই নাকি, শাক পাইলেই নেব। আর একটু গালামাল দোকানও যাইতে লাগবে, লঙ্কার গুঁড়া নিতে লাগবে, হলুদ, পাঁচফোড়ন। চলো যাওয়া যাক। চলে আসলাম দোকান থেকে বন্ধুরা, নিয়ে আসছি এই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পাঁচফোড়ন আর হচ্ছে সাপের প্যাকেট, 2 প্যাকেট ছাপ। আর সবজি শাকের জন্য গেলাম, শাক দোকানে নাই, শেষ হয়ে গেছে। লাইনটা আজকে এখনো আসছে না বন্ধুরা। এদিকে ভাতটা বসিয়ে দিয়ে দিলাম, এখনো লাইনের পাত্তা নাই। মাছটা ধুয়ে নিয়ে এসে লবণ হলুদ মেখে রাখলাম, সবজিটা কাটা হয়নি এখনো। আলু পটল দিয়ে মাছের ঝোল করব, আর দেখি কি রান্না করি। মাছগুলো এখন ভাজা করছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখনো লাইনটা আসে নাই। অর্ধেকটা নামিয়ে রাখছি। ভেজে নিচ্ছি এখন। নামিয়ে নেব। লাইনটা কতক্ষণ আসবে কোনো ঠিকই নেই। এখানে ফোড়ন দিয়েছি পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। এখন আদা দিয়ে দেব। থেতো করা আদাটা দিয়ে দিলাম, কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। পেস্ট করে দিতে লাগতো, লাইন নাই, করতে পারছি না। সবজিগুলো দিয়ে দেবো এখন, আলু, পটল এর সঙ্গে কেটে রাখা।
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, বাকি মশলাগুলো পরে দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সব মশলা অ্যাড করে দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নেব ভালো করে। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, সব মশলা অ্যাড করে দিয়েছি। জল দিয়ে দেব। পটলটা সিদ্ধ হয়ে গেছে ভাজাতে, শুধু আলুটা সিদ্ধ হবে। জলটা দিয়ে দিই। ঠিক আছে, ভালো করে ফুটুক, আলুটা সিদ্ধ করে নেই। একটু বাদে আসছি ফিরে। মাছগুলো এখন ছেড়ে দেব। অর্ধেকটা রেখে দিলাম, অর্ধেকটা দিলাম। আলু পটল দিয়ে রুই মাছের ঝোল বন্ধুরা। আর তোমরা কিন্তু সবাই লাইক দিতে ভুলে যাচ্ছ বন্ধুরা, ভিডিও দেখো লাইক করো না, প্লিজ লাইক দিয়ে শুরু করবে, সবাইকে বলছি। আর ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করে দেখবে। এখন ইদানিং দেখছি তোমরা কেউ কেউ ভিডিও দেখো কিন্তু লাইক করছো না। হয়ে গেছে আমার মাছের ঝোল রেডি একদম। লাইনটা আর আসলোই না আজকে। গরম মশলা দিয়ে দিলাম। ঠিক আছে, নামিয়ে নিচ্ছি বন্ধুরা, অফ করে দিলাম। এই যে বন্ধুরা, আমার মাছের ঝোল একদম রেডি, আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। এইটুক ঝোল লাগবেই। তো মেয়ে এদিকে ঠাকুরটা দিয়ে দিল।
হ্যালো বন্ধুরা, এখন বাজে 1টা 43। তো আমার রান্না কমপ্লিট। আজকের লাঞ্চ মেনু হচ্ছে আলু পটল দিয়ে রুই মাছের ঝোল, আর হচ্ছে ভেন্ডি ভাজা, আর হচ্ছে কুলের আচার নিচ্ছি, ও খাচ্ছে। আর এদিকে লাইন নেই, দেখা যাচ্ছে না ভালো করে বন্ধুরা, কি করব, আজকের দিনটা এরকমই গেল। হ্যালো বন্ধুরা, আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। বাসন টাসন ধুয়ে নিয়ে আসি, গ্যাস ট্যাস মুছে রাখছি সব। এখন একটু বসবো লাইভে, আর সন্ধ্যায় দেখা হচ্ছে আবার। তো ঠিক আছে, সঙ্গে থাকো। তো এখন বাজে 10টা 32। রাতে ডিনারে করলাম ভাত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.